আলতা মাথায় সিঁদুর, সেদিন পরে সোনা গেলি কত দূর, সেই দিন পরে সোনা গেলি কত দূর। আমি তোকে আপন জান মানেছিলি ছিলি রে, শ্যাম্পু করে রে, টিকলি লাগাইলে রে, পাউডার মাইখেলে রে, সুরমা লাগাইলে রে, সাজেলে লয়ে সাজনি মেহেদি লাগাইলে। মেঘে আকাশ ঢাকায় শিহরণে প্রেম জাগায়, তুই রাগাসি না সোনা তুই একাই ভিজিস না, সোনা তুই একাই ভিজিস না, বড়ই সেল দিলি। এই গান খুব সুন্দর, মানে গানটা ভালো লাগবে আর কি।
নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো দেখছেন আপনাদের সামনে আজকে কাকে আনেছি। অনেকদিন পর মানে কামব্যাক করলো আমাদের পুরুলিয়া জগতে হিট মেশিন, মানে যাকে যার গান শুনে আমরা আজ তো আমি এত বড় হয়েছি, লেকিন আমরা যখন জাস্ট মানে ছ সাত বছর তখন থেকে এনার গান শুনে আসছি আমরা, কিন্তু এই ক্যাসেটের যুগে। আজ তো ইউটিউবের যুগ, সার্চ করলে শিশুপাল সহিস সার্চ করলেই বাইরে হয়ে যাচ্ছে, তখন কিন্তু ক্যাসেটে গান বাজতো এনার। তো আজকে আপনাদের সামনে আজকে মানভূম জগতের একজন বিখ্যাত ঝুমুর শিল্পী, মানভূম ক্যাসেট শিল্পী শিশুপাল, যাকে এক টাকা শিশুপাল নামে চিনে। তো স্বাগত করলাম আমাদের। নমস্কার শিশুপাল,
নমস্কার।
কেমন আছেন বলুন প্রথমে?
হ্যাঁ ভালো।
এই যে এতদিন পর কামব্যাক হলো পুরুলিয়ায় এই দুটা গান দিয়ে, কেমন লাগছে এখন?
না না আসলে কামব্যাক বলতে কি, যে ধরনের গানগুলো গাইলাম মানে আমার অ্যাকচুয়ালি ইচ্ছা নাই, তবে সেই কি বলবো এখন যা পরিস্থিতি, এখন যা মানে ছেলে মেয়েদের যে নীতি চলছে যে বাধ্য আর কি। হ্যাঁ তো যাই হোক, বাবা
মানে এরকম এরকম গান খুবই কম শুনতে পাওয়া যায় আপনার কণ্ঠে।
না আমি তো এরকম গান অলরেডি গাইবো নাই বলেছিলাম, এবারে বাধ্য হচ্ছি, কারণ ধরুন সবটা দেখুন আমাদের তো সেই যদি বলি মানে খাওয়া পড়া সব তো এই লাইনে এই পথেই।
আচ্ছা,
হ্যাঁ তো তাইলে যদি মার্কেট ডাউন হয়ে যায় তাহলে তো আরো তখন ইনকামের সোর্স কমে যাবে, সেটাও একটা ব্যাপার।
একদম একদম একদম, মানে এখন যারা চলছে ওটা নিয়ে চলতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। অ্যান্ড সেই হিসাবে ধরুন বাধ্য হচ্ছি আর কি এইরকম জগতে আসতে, অ্যান্ড কিছু করার নাই, সকলকে আনন্দ নিশ্চয়ই দিব, তো সেইভাবে একটু আমার সীমাবদ্ধের মধ্যে থাকবে, এরকম কোনো অশ্লীলতা বেশি কিছু থাকবে নাই। হ্যাঁ
সেটা ছোটবেলা থেকে আপনার গান শুনে আসছি যে মানে এখনো পর্যন্ত ওরকম গান এখনো শুনি নাই আপনার, যে ওরকম গান আছে বলে।
হ্যাঁ
মানে
না আগে আগে করেছি তো, যেমন প্রিয়া না জানা জানা যারে আমাকে ছাড়ে, যে সমস্ত গানগুলো, ওগুলো তো স্যাডে গান, ওগুলো তো স্যাড গান।
স্যাড হলো, কিন্তু এখনের যা স্যাড ওই স্যাড ডিফারেন্ট।
এখন এখন কথাটা যে এখন সুরের বিভিন্ন রকম তারতম্য ব্যাপারটা আসছে,
যেমন যে গানটা আপনার বাজতো প্রায় মুখে মুখে শোনাইতো, শ্যাম্পু করে লোন এই।
ওটা তো সেটের মধ্যে নাই, ওটা হচ্ছে জাস্ট একটা মেয়েকে বর্ণনা করা আর কি, মানে সেইভাবে আর কি, যে তুমি এটা এরকম করে এলে তাইলে তোকে আরো ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, তো আমি অনুরোধ করবো যে ওই গানটা একটু শ্যাম্পু করা চুলটা, এই ওই গানটা একটু আমাদের সামনে তুলে ধর।
হ্যাঁ আচ্ছা, ওটা হচ্ছে তোমার শ্যাম্পু করে রে, টিকলি লাগাইলে রে, পাউডার মাখেলে রে, সুরমা লাগাইলে রে, সাজেলে লয়ে সাজনি মেহেদি লাগাইলেন রে। মানে মেয়েটাকে বলছে আর কি, সেই ব্যাপারটা ছিল, এটা সেটের মধ্যে না।
আচ্ছা, এটা একটা মেয়েকে বর্ণনা করে
তখন তখন আমার সেট, হ্যাঁ তখন আমার সেট গান ছিল সেই এই গানটা, প্রিয়া না যা না যা না যা রে আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে, তুই আমাকে বলেছিলি, তুই আমাকে বলেছিলি আমি ছাড়ব নাই জীবন গেলে, আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে, প্রিয়া না যা না যা না যা রে আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে। তখন এই সেট গানগুলো তখন গাইছি।
আগেকার দিনে।
হ্যাঁ, তারপরে দেখুন একটা কথা, আমরা যেটা দিব মানে প্রজন্ম কিন্তু সেইটাই নিবে। তাই আমি একটু সংকোচ বোধ ছিল আমার, যে আমি না আমি একটু আমার পুরুলিয়া যে ঝুমুর যে এই যে কালচারটা, যেমন কেমন মধ্যখানে আমি কিছুগুলো কাজ করেছি, যেমন কেমন যে আমাদের ছৌ, ছৌ হচ্ছে তোমার বিশ্বের দরবারে চলছে, তাহলে ছৌটাকে আমি ভাবেছিলি যে ছৌটা আমার কেন আমার গানের মধ্যে কেন ছৌটাকে আমি পাঞ্চ করতে পারবো না, আমি পাঞ্চ করলি, আমাকে দেখে আরো শিল্পীরা পাঞ্চ করলো, আরো দেখাইলো, অনেক শিল্পী করলো, ঠিক আছে।
হুম,
কিন্তু আমার হচ্ছে মানে কি বলবো, আমার জিনিসটা হচ্ছে যে মাটির থেকে আমার জিনিসটা, মানে আমি সেটাকে ভাবনা চিন্তা করি, অন্যান্যগুলো সে ভ্যালকাইন দিবার মতন করে দিয়ে আর পারে গেল। হ্যাঁ হ্যাঁ
আপনাকে কিন্তু আগে বিখ্যাত ওস্তাদ শশধর কালিন্দী, তার দলে কিন্তু আপনাকে দেখা যেত।
হ্যাঁ সরকার দিন। হ্যাঁ আমি ছিলাম দু বছর, ওকে আমি চান্স দিয়েছিলাম যে ভাই চলো আমি দু বছর তোর মধ্যে কাজ করে দেবো, চল থাকবো, তোকে তৈরি করে দেবো, এই ব্যাপারটা একদম আমার একটা সহযোগিতা আর কি, এমন কিছু ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওর মধ্যে একটা প্রতিভা আছেই, মানে ও তো ভালো একটা নাচ করে, ওর নাচের মধ্যে একটা ছবির আঙ্গিক একটা ভালো আছে, তো সেই হিসাবে তাকে একটু আমি সাপোর্ট করেছিলি আর কি।
একদম। আচ্ছা, তো আজকে আমরা এসেছি গ্রামটা একটু জানান দিই, পিড়োবেড়া গ্রাম।
হুম, না এটা হচ্ছে গোলামারা ভৈরবস্থান।
আর বর্তমান আছি এখানে, আমার শিশুপালদার গ্রামটার নাম হচ্ছে পিড়োবেড়া।
হ্যাঁ হ্যাঁ আমার গ্রামের নাম পিড়রবেড়িয়া। হ্যাঁ
আর আমরা যেখানে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে ভৈরব বাবা, পেছনে আমাদের দেখতে পাচ্ছেন ভৈরব বাবা, ওই জন্যই সামনে রেখে কাজ করছি ভৈরব বাবার।
হ্যাঁ
আর শিশুপালদার একটু জানিয়ে নিব যে এই যে শিল্পী জগৎটাতে মানে শিল্পী জগৎটা আলে মানে যখন এই স্টুডিও আসো নাই, তার আগে কি কেউ মানে কাউকে অনুসরণ করে করা হয়েছিল নাকি নিজের ইয়াতে আসা হয়েছে?
না, আমি তো ক্লাস মানে যখন সিক্সে পড়ি তখন থেকেই তো আমি এই মানে অলরেডি মানে গান বাজনা আমার একটা ঝোঁক ছিল। মানে বাবা বাচ্চা এমনিতে আমাদের কী আছে যে আমাদের পুরো পরিবারটাই ওরকম ধরনের ছিল।
আচ্ছা আচ্ছা
আমার বাবা খোল বাজাতো কীর্তন পার্টিতে, খুব ভালো খোল যাচ্ছিল, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা,
আমাদের বাবা আমি যখন আমরা নিজেরা ইয়াতে বসতাম মানে রিহার্সালে, আমি হারমোনিয়াম বাজানো গান করতাম, বাবা আমার খোল বাজাতো, তবলা বাজাতো যখন তখন।
হুম,
তো মানে এটা একটু কি বলা যায় আমাদের ঘরের থেকে এটা আমাদের আছেই আর কি, মানে এটা এরকম কোনো ব্যাপার নয় যে অনুশীলন কিছু। হ্যাঁ, তবে নিশ্চয়ই অনুশীলন তো করা উচিতই। মানে কী কম ধরুন কেউ তো গান করছে, তাকে আমি সে তার গানে কি কি ভাবনাটা লিখছে, কি করছে, কি তার ভাব অঙ্গি ভঙ্গি করছে, এগুলো তো একটু প্রত্যেকেরই।
আচ্ছা। আপনাদের সময় আপনাদের সময় এখন তো অনেক সিঙ্গার হয়েছে পুরুলিয়ায়, আপনাদের সময় কোন সিঙ্গারকে ফলো করেছিলেন?
হ্যাঁ, আমি তখন আমাদের গৌরাঙ্গ বাবাজি ছিলেন, মানে বাথানের গৌরাঙ্গ মাহাতো, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো ওই গৌরাঙ্গ দাস বাউল, ওনাকে ওনার আমি যথা স্টেজ হতো আমি একবার দর্শন মানে দেখতে যাচ্ছি, মানে দেখতে যাচ্ছি মানে কি আমাকে আমার একটা ওর প্রতি একটা আমরা আকর্ষণ একটা খুব ছিল, মানে ওর গান করার টেকনিক, কথা বলার টেকনিক, মানুষকে যে কি সুন্দর করে মানে ভুলাই রাখার যে একটা ব্যাপার, এই জিনিসটা ওর মধ্যে একটা দারুণ সুন্দর।
হুম, আচ্ছা, একদম একদম,
তো সেই কেলিটা ধরুন ওনার কাছ থেকে আমি ওটি যতটুকু পারি যে আমি নিয়েছি, হ্যাঁ, মানে এই ব্যাপারটা আর কি।
আচ্ছা একদম।
হ্যাঁ,
তো চলো, মেঘলা মেঘলা আসা, তো যেটা জন্য শিশুপালের কাছে আসা, সেই যে দুটা গান হিট করলো এখন বর্তমানে, বর্ষার গানটা একটু হয়ে যাক সামনে।
হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক শোনো, মানে এখনো তো আমরা প্রোগ্রামগুলো শুরু করিনি, মানে রিহার্সাল এখনো শুরু করিনি আমরা, মানে জাস্ট গানটা গাইয়েছি বেরিয়েছে, মানে মানে কি বলবো না ডায়েরি বা খাতা না দেখলে করতে পারবো না, তবে দু এক লাইন বলছি আর কি, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম।
গানটা এই এই তো সেদিন বিহা করে চলে গেলি, আর কন্যার সাজে কত সুন্দর সাজেছিলি, তুই একবারও নাই হামকে জানালি জানালি রে, এই অভাগাকে একবারও নাই মনে করিলি, এই অভাগাকে একবারও নাই। যাই হোক, ওই মানে ওই তো বলছি যে আমরা রিহার্সেল না শুরু করলে নতুন গানে কিছু ইয়ে করতে পারবো না, ঠিক আছে, জাস্ট শুনছি চলছে, এই হচ্ছে ব্যাপারটা আর কি। আর এই বর্ষার যে গানটা, এটাও ভালো হয়েছে, গানগুলো দুটোই ভালো আছে, মানে সুরগুলো আমার আমি একটু
ওই স্যাড গানটা কিন্তু এক তো বলতেই হবে আপনাকে দর্শকদের, ওই পায়ে আলতা মাথায় সিঁদুর যে টানটা, ওইখানটা কিন্তু আপনাকে একটা।
গানটা পায়ে আলতা মাথায় সিঁদুর, সেদিন পরে সোনা গেলি কত দূর, সেই দিন পরে সোনা গেলি কত দূর, আমি তোকে আপন জান মানেছিলি ছিলি রে, এই অভাগাকে একবারও নাই মনে করিলি, এই অভাগাকে একবারও নাই। কি বটে ভুলটা কথাটা, এখানে একটা কথা আছে, যাই ভুলে যাচ্ছি আর কি। হ্যাঁ চলুন।
যাই হোক, মানে নতুন গান তো, আর বিশেষ করে এরকম গান যেহেতু মানে
হ্যাঁ না না না, নতুন নতুন চুরি হচ্ছে এখন। এখন পর্যন্ত মোটামুটি ধরুন প্রায় পনেরো আঠারোটা গান ধরুন রেকর্ডিং হলো, মানে প্রত্যেকটা সে নতুন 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 ভাবনার ইয়েগুলো হচ্ছে, মানে আমাদের ওইরকম ধরনের এখন এখন ছাড়া পর্যন্ত মোটামুটি আঠারোটা হয়ে গেছে।
রেকর্ডিং কতগুলো হয়েছে গান এখন পর্যন্ত, মানে জেলা ছাড়া নাই হই রেকর্ডিং করে, মানে লেস্টকেই আছে এরকম এরকম ধরনের গান।
হ্যাঁ মানে সব, হ্যাঁ সব এখনো চলছে, আগামীকালকেও আছে, সব, হ্যাঁ বিভিন্ন ধরনের গান আছে।
আচ্ছা আচ্ছা, তো যাক আসবে চ্যানেলে।
মানে তবে স্যাড, এখন তো স্যাডের ব্যাপারটা বেশি লিছে, তাই স্যাড এক স্যাড খুব সুন্দর আছে, স্যাড একটা খুব সুন্দর স্যাড হয়েছে যেন এটা।
একদম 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 স্যার রাখতেই হবে
ও তোর চোখের কাজলে হামকে গাবাই দিলি, ও তোর চোখের কাজলে হামকে গাবাই দিলি, মরাই গেলি ন বাঁচাই গেলি, মরাই দিলি ন বাঁচাই গেলি, বুঝতে নাই পারলি সোনা বড়ই সেল দিলি। এই গান খুব সুন্দর, মানে গানটা ভালো লাগবে আর কি শুনবেন। হ্যাঁ মানে সেডও আছে, বিভিন্ন ধরনের রোমান্টিক গানও আছে, মিক্সন করা আছে, ঠিক আছে।
মানে। আচ্ছা আচ্ছা, তো বর্ষার গানটা একটু।
বর্ষাটা কি বলে, ঝিমিক ঝিমিক জল পড়ে লাগে রে ঠান্ডা, ঝিমিক ঝিমিক জল পড়ে লাগে রে ঠান্ডা, কালো মেঘে আকাশ ঢাকায় শিহরণে প্রেম জাগায়, কালো রঙ কালো মেঘে আকাশ ঢাকায় শিহরণে প্রেম জাগায়, তুই রাগাসি না সোনা তুই একাই ভিজিস না, সোনা তুই একাই ভিজিস না। যাই হোক, হ্যাঁ মানে আমরা ওই তো বললাম যে গান করে চলি, এবার যখন রিহার্সেল টিহার্সেল হয় তখন আমরা সেগুলোকে গুছাই একটু, যে কোনটা কোনটা করবো এই বছর, কি আনবো, কোন কোন গানগুলো গাইতে হবে, হ্যাঁ সেই সময় সিলেকশন করে তারপর সেগুলোকে আমরা পেশ করি পাবলিকের কাছে।
তো যখন এই মানভূম জগৎটা তাহলে বিশেষ করে আপনাকে দেখা যেত স্বপন হুজুর ডাইরেক্টরে, তো প্রথম স্টুডিওই কোন গানটা রেকর্ডিং হয়েছিল?
বর্ষা ঝরা রাতে আমি ঘুমানছিলি খাইতে, ফার্স্ট গান আমার।
গানটা কিন্তু এখনো কানে ভাসে সবার,
হ্যাঁ গানটা ভালো গান ছিল।
এক কলি হয়ে যাক আমাদের সামনে একটু।
মানে দেখুন এগুলো সব ভাবনা,
এই বর্ষার দিনে গানটা কি রেকর্ডিং হয়েছিল?
ঠিক সেটা মনে নাই কখন হয়েছিল, তবে যাই হোক প্রথম অডিও ক্যাসেট আমার, মানে আমার রেকর্ড গান, সেটা হচ্ছে ওই গানটা, আমার নিজের লেখা গান, হ্যাঁ এরকম ধরনের ছিল।
আচ্ছা,
আমি গান লিখছি ক্লাস সিক্স থেকে, যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন থেকে আমি গান লিখছি, তখন থেকে মানে আমার হ্যাঁ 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 গানটা আছে এরকম।
মানে আপনার লেখা গান ওটাই প্রথম রেকর্ড, বর্ষা ঝরা রাতে ঘুমানছিলি কাটে।
এই বর্ষা ঝরা রাতে আমি ঘুমাইছিলি খাটে, হঠাৎ তোকে পড়ে গেল মনে মনে গো, তোকে সেদিন দেখেছি সপুনে সপুনে গো, তোকে সেদিন দেখেছি সপুনে।
এই বর্ষা ঝরা রাতে আমি ঘুমাইছিলি খাটে, এই ডোরু করা রাতে আমি উল্টেছিলি খাটে, আর হঠাৎ তোকে পড়ে গেল মনে মনে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে স্বপ্নে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে। তবে হাল জুয়ালটা নিয়ে পরে মাঠে যখন যাই, আর যাতে যাতে তোকে জাগো মনে পড়ে যায়, বাসি ভাতে পেঁয়াজ কাটা, বাসি ভাতে পেঁয়াজ পেঁয়াজ কাটা, বেগুন পোড়া সাজে, তোকে সেদিন দেখেছি স্বপ্নে স্বপ্নে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে। যাই হোক, মানে এটা আমার ফার্স্ট রেকর্ডিং গান।
মানে শিশুপাল দা মানে ওই ধামাল বলা একদম মুশকিলই বটে। তো
যাই হোক, সকলের ভালোবাসায় আর কি। হ্যাঁ,
তো যখন এই গানটা রেকর্ডিং করে যখন জাস্ট বাড়ি ফিরলেন, যখন দেখলেন যে প্রথম অডিও ধামাল হয়ে গেল, কেমন মানে হয়েছিল মনটা? বুঝতে তো পারলেন যে গানটা একদম মানে পুরুলিয়া মানভূমে
না তখন তো তখন তো শিল্পী এই এই শিল্পী নেয়, তখন তখন তো গুণাগন্তিক শিল্পী, মানে কেমন ধরনের, যেমন বিরোচন মাহাতো, দুঃশাসন মাহাতো, হ্যাঁ, ওনারা তখন ওই অহিরা, করম গীত যাওয়া, হ্যাঁ, করম যাওয়া, ভাদুর টুসু, তখন ওরা ওই ধরনের মানে আমাদের যে প্রকৃত যে মানভূমের যে সমস্ত সংস্কৃতিটা আমরা বজায় আছে আর কি, আমাদের বারো মাসে তেরো পরব যেটা, সেই বারো মাসে তেরো পরবের ওরা ইয়াগুলো করতো, ঠিক আছে।
দুঃশাসন মাতো তো অহিরা বিখ্যাত,
এবার আমি ঢুকে আমি ঢুকে তো এখানে একটা খাঁজ করেছি, আজ যে শিল্পীরা করে গেছে সেটা তো আমার দৌলতে, এটা আমি গর্ব করবো তো, এটা আমার গর্ব, কারণ আমি ওইখানে ভাগ করেছিলি যে এই পুরুলিয়ার এরকম ধরনের একটা এরকম একটা করা যেতে পারে, হতে পারে, ঠিক আছে।
আলাদা ছন্দ একটু আলাদা, একটু আলাদা ছন্দ।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ঝুমুর, ওরা তো তখন ওরা তো ট্র্যাডিশনাল ঝুমুর, তখন ওই ওই জিনিসটা চলতেছিল, ঠিক আছে।
ভোলানাথ যে সময় গান করে গেছে, ভোলানাথ দা একদম ওই ওইটাই চলতেছিল পুরুলিয়ায়, ওইটাই ওইরকমই চলতেছিল পুরুলিয়ায়।
এবার ছায়া ছায়া কাকি ছিল, গোকুল দাস ছিল, ওরা ছিল বাউলে, ওরা বাউলে ছিল।
ওরা বাউলে, ওরা বাউলের জগতে, ওরা আলাদা জগতে,
তাহলে আমি এবারে এখান থেকে স্বপনদা, আমরা আমাদের একটা ড্রামা গ্রুপ ছিল, সেই ড্রামা গ্রুপ থেকে আমরা একটু স্বপনদা আমাকে পরামর্শ দেয় যে শিশুপাল তাহলে এইটাকে তুমি একটা আলাদা ভাগ করো। ওইখান থেকে আমি একটা ভাগ ভাগ করলি যে এটা পুরুলিয়ার এইটা তো আছেই, যা আছে ঝুমুর তোমার যা কিনলে তো আছে সোজাটা, এটা তো সোজাটা, আমি ওইখানটা একটা কাঁচি কাটলি আর কি, বাঁকালি।
এটা তো চলছেই। বাঁকা।
তো বাঁকাই আজ ধরুন একটা আজ মানে যদি বলা যায় ইউটিউব খুলতে গেলে কিন্তু পুরুলিয়া কিন্তু ফেমাস আছে আজ, কার জন্য কিন্তু এটা কিন্তু আমি এটা গর্ব করবো, এটা আমার জন্যে না।
হুম। আচ্ছা, আপনার সময় কি শিকারিতা ছিল?
তখন এরা তো অনেক জুনিয়র, এরা তো অনেক জুনিয়র, হ্যাঁ শিকারি অনেক জুনিয়র, অনেক জুনিয়র, মানে ওই তো বললি আমি তখন মানে একটা রহস্য আছে, শিকারি একদিন তেতলো গেছিল গান করতে, আর আমি তো তখন তার আগে তো আমি সিনিয়র, আমি তো গান আমার অলরেডি চলছে, আমার গান আমি বাজছি, আমি হ্যাঁ এবারে তেতলো তেতলো গেছে গান করতে, ওই বহরমপুর তেতলো।
মানে শিকারিতা আপনার পুরো ইয়া পুরো রেলটা, আচ্ছা, মানে পুরুলিয়া জগতে হিলা রেখেছে তখন ভাই।
এ শিকারি এবারে ও কমিটির কাছে ও রিকোয়েস্ট করেছে গান গাহার জন্য, হয়তো ওকে সুযোগ দেয় নাই কমিটি, ও আসেনি, সরাসরি আমাকে বলেছে দাদা এরকম ব্যাপার, আমার খুব ইচ্ছা ছিল একটা গান করার।
তা আমি বলি গান জানিস? বলছে হ্যাঁ জানি। তো বলি তাহলে বলি এক কাজ কর, আমাদের ভাই দুটা করে গানের চান্স আছে, তাহলে আমি একটা গাইবো আর তুই একটা গা, তো আমার নাম ওইখানে ঢুকিয়ে নিয়ে তারপর তোর নামটা আমি করিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে ধরো উহাকে নিয়ে আমি চড়ালি স্টেজে, আমি একটা আগে উহাকে গান খাওয়ালি, বলি তুই আগে গা, গাইলো। এবার আমি তো গাইবো কেন, আমি তো সিনিয়র, আমাকে তো মানবে কেন পাবলিকে, আমাকে আরো দু তিনটা গান বেশি করাইলো। কিন্তু উহাকে আমি সুযোগটা দিলি, চান্সটা যেটা কমিটি দিতে পারতেছিল না সেটা আমি উহাকে দিলি যে না এটা কিন্তু কোনো শিল্পী করবে নাই। এখনের যা শিল্পীরা নয়, এখনের শিল্পীরা তো সব মানে কি বলবো, মানে নিজেরা নিজেরা একটা বিরাট বুঝলে, মানে আমি একটা গান ভাবনা ভাবে রেখেছি, এই গানটা আমি রিসেন্টলি আনবো।
না
হ্যাঁ, মানে সব শিল্পীদের জন্য, এটা অন্য কারোর জন্য না, মানে শিল্পীদের জন্য, যে নিজের মনের মধ্যে এমন এমন মানে ভাবনা যে আমি বিরাট ব্যাপার, এরে তুই কি জনগণ পাবলিক, হ্যাঁ এই কিন্তু তোকে ভালোবাসা দিচ্ছে বলে তুই তো এত কিসের, তাহলে তুই পাবলিকের সঙ্গে তোর ইয়েটা অহংকারীটা তোর ইয়েটা কোনটা কোন জন্য কিসের জন্য?
একদম একদম পাবলিক না ভালোবাসা দিলে একদম একদম
তা আমি দেখছি, ভাব কিছু বলার নেই কাউকে, কাউকে কি বলবে।
একদম।
হ্যাঁ চলো নিজে নিজে ঠিক আছে, যে যেমন হয়েছে চলছে চলো, এই হলো।
তো যাই হোক শিশুপাল দাকে শুন, তো যেটার জন্য শিশুপাল দা পরিচিতি আমাদের মানভূম জগতে, সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, খুবড়া লড়াই কাড়াল হবে কত মানে গানের মাঝে এলা বটে, তো গানটা একটু আমাদের মধ্যে হয়েছে, যেটার জন্য আমাদের পুরুলিয়া জগৎটাকে একটা আলাদাভাবে রূপ দিয়েছে গানটাই।
হুম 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 হুম
পুরুলিয়ার কোথা হলে কিন্তু ওই গানটা ভাসিয়ে ওঠে, সুন্দরী পুরুলিয়া দেখে নিবি চল।
হ্যাঁ আচ্ছা না সত্যি ওটা আমাদের গোবিন্দলাল মাহাতো সত্যি খুব সুন্দর রিডিং করেছেন, গানটা লিখেছেন, খুব সুন্দর লিখেছেন, মানে আমাদের পুরুলিয়ার যে বর্ণনা। তবে হ্যাঁ একটা কথা, এর আগে কিন্তু এই গানের মানে যাই হোক কথাগুলোকে একটু এলোমেলো, কৃত্তিবাস কর্মকার, তখন আমি কৃত্তিবাস কাকার সাথে আমি মশা আমি বলতে মানে কৃত্তিবাসকে, কৃত্তিবাস কর্মকারকে,
চলছে আমরা দেখলে কোথায় গেলে বেকার হয়ে যাবে। চলছে চলো।
মানে তখন আমি ওই কৃত্তিবাস কর্মকারের দলে মানে আমি ঝুমুর গাইতি, ঠিক আছে।
আচ্ছা
তখন ওই দিকটা পুরো সেই ঝাড়খণ্ডের বেল, তখন কৃত্তিবাস মশা তখন মানে ঝাড়খণ্ডের রমরম, মানে সেই চারণ কবি, যেখানে যেত সেখানেই ধরো তখন গান লিখে সেখানেই গান গাইতো, মানে এরকম ধরনের চারণ কবি।
হুম,
তাহলে কৃত্তিবাস মশার একটা গান ছিল তখনের ওই মানে পাহাড়ের ধারে ধারে এরকম ধরনের, মানে এই সজনীরে সজনীরে পুরুলিয়া দেখে লিবি চল, এই যে গানটা, এই গানের একটা ইয়া ছিল, মানে ওর মধ্যে একটা গান ছিল, সেটা কৃত্তিবাস মশার গান ছিল।
ঝাড়খণ্ডে একটা গান ছিল
আমি জানি না যে হয়তো সেটা কতটা সে তার গানের থেকে কতটা কে নিয়ে এসে কি নিয়েছে না নিয়েছে সেটা জানি না, কিন্তু গোবিন্দদা ভালো লিখেছে আর কি গানটা, পুরুলিয়ার বর্ণনা হিসাবে মানে খুব সুন্দর একটা দিয়েছে আর কি পেজ। কিন্তু তারা চারজন মিলে কিন্তু গানটা গাইছিল, প্রকাশ কিন্তু পাইছিল না, আমি গাইছিলি তারপর প্রকাশ পাইছিল।
সেই হসপিটালে যেমন সেই কুমায় রোগী থাকে নাই, কুমায় পড়ে রয়েছিল কিন্তু মানে জীবন নাই ছিল গানটা, আপনার গলার স্বরে কিন্তু গানটা।
হ্যাঁ না না এটা শুধু গলার স্বরটা ব্যাপারটা না, এখানে কিন্তু আমি প্যাটার্ন চেঞ্জ করেছি। মানে কিরকম আমাদের তো সেই তখন তবলা, হ্যাঁ সবাই আলাদা আলাদা সুর ছিল, ঢোল ধমসার মধ্যে ছিল, তবলা মাদলের মধ্যে ছিল, মানে এরকম ধরনের ওরা ইয়ে প্যাটার্ন করে আর কি তৈরি করেছিল।
তাহলে ওর কি আলাদা সুরে গাইছিল?
আমি সেটাকে একটু রিমিক্স প্যাটার্ন তৈরি করেছিলাম, মানে কেমন যে পেড অর্গান নাল এইসব ঢুকাই, যে এইটাকে বাজনাটাকে একটু অন্যরকম কোন ধরে, তাহলে যদি মানুষের এই ঝুমুরটাকে, তো হ্যাঁ সেটাই হলো।
হুম
যখন ওই বাজনাটাকে চেঞ্জ করে সুরটা গিয়ে এটাকে চেঞ্জ করে দিলে তখন মানুষ খাইলো। কিন্তু জিনিসটা কি ওয়ার মানে যেটা ও যেটা করেছিল ডেডেসিনা ও করেছিল এরকম ধরনের, রুখা পাথরা মাটি খাটি যেমন হীরামতি, এরকম এরকম এটা বুঝতে পারি। মানে ও করেছিল এই মালটা, কিন্তু আমি মালটাকে একটু অন্যরকম করেছি, আমি আলাদা রকম একটু সুরটাকে নিজে খেলাইছি।
চেঞ্জ আলাদা
ঠিক আছে, চলুন একটু শুনি।
একটু হয়ে যাক
হুম। ওই যে রুখা পাথরা মাটি আর খাটি যেমন হীরামতি, আমাদের এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে, আমাদের পুরুলিয়ায় দেখে লিবি চল। এই আমাদের সুন্দরী পুরুলিয়া, এগো সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে দিবি চল। যাই হোক, সবাই গানটা শুনেছেন, ভালো লাগে, ভালো লাগেছে। এবং এই গান শুধু আমাদের পুরুলিয়াতে না, মানে বলা যায় তো বিশ্বের দরবারে যেমন ছৌ চলছে, সেরকম এই ঝুমুর গানও কিন্তু আমাদের বিশ্বের দরবারে চলছে।
একদম।
তো যাই হোক, প্রকৃত শিল্পীরা প্রকৃত স্থান পায় নাই। যেমন কীরকম কোনো কম্পিটিশন কোনো কিছুতে আমি দেখি, যখন হয়তো আমাদের জেলা থেকে যখন পাঠাই, এমন এমন শিল্পীরা পাঠাই যে যাদের মধ্যে কোনো মানে কিছুই নাই, মানে গানের গোটাও জানা নাই কিছু, সেরকম শিল্পীরাকে পাঠায় যায় না বদনাম, কি পুরুলিয়ার আসছিল ঝুমুর, মানে আর কি করলো রে পুরুলিয়া, মানে এই ব্যাপারটা বুঝলেন তো।
যোগ্য শিল্পীর দরবার পৌঁছতেই পৌঁছেই নাই,
পড়ে থাকে, যোগ্য শিল্পীরা পড়ে থাকুক আর অযোগ্যগুলা ছানাই ঘুরে বলে, মানে লাভ কিছু না, মানে বদনামটাকে ঘটাই, বাকি অন্য কিছু না।
এই একদম না, বদনামটা ঘটে যাচ্ছে।
ছৌটাও তাই একই রকম, আমাদের ভালো ভালো বহুত ভালো ভালো ছৌ আছে পুরুলিয়াতে, কিন্তু এমন এমন ছৌগুলো যাই বাইরে না, মানে যেগুলো তুমি ভাবতেই পারবে না।
এই যে
মানে এটা কারণটা কি জানো, এগুলা সব ওই হ্যাঁ চেন, ইয়ার সঙ্গে ওয়ার চেন, হ্যাঁ ইয়ার সঙ্গে ওয়ার চেন, ওয়ার সঙ্গে ওয়ার চেন, বাকি কিছু না, বদনাম, অন্য কিছু করা নাই।
একবার আমি একবার আমার নিজের অভিজ্ঞতা বলছি বলতাম, আমি তো নিজে নাচ করি।
হুম
কলকাতা একবার আমি পরীক্ষা দিতে গেছিলি, তখন কলকাতায় একটা ছৌ মানে একটা ইয়া চলছিল, মানে ওদের নাচ চলছিল, তো একটা টিম কোথাকার গেছিলো, আমাদের এই সাইডেরই গেছিলো, মানে ওই লাল হুড়ালালপুর সাইডের ছৌ দলটা ছিল, বোর্ডটা যতটুকু দেখে আমার মনে পড়ছে না, দশ আমার মানে বলছি না তাদের নামটা, মানে ধুতি পরতেও জানে নাই ভালো, মানে ছয়ের যে ধুতি পরার অঙ্গভঙ্গি থাকে, ধুতিটা না ভালো করে পরলে তার ছৌকে স্টেজ ফিটিং লাই নেই, ধুতি পরতেও জানে না, এদিকেটা যদি লম্বা তো এদিকেটা খাটো করে সেই দল গিলা যায়, মানে কি বল আন্তর্জাতিক ইয়ে পারফরমেন্স করছে।
হুম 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 না মানাবাক নাই, নাই মানাবাক। হুম হুম হুম
তো ওইখানে যদি দলগুলাকে দেখা হয় যেটা পুরুলিয়ার ছৌ, কেউ বলবে নাহলে বলবে যে হয়তো কোনো ময়ূরভঞ্জির ছৌ, না হয় কোনো বলবে ঝাড়গ্রামের ছৌ এসে নাচ করছে।
হুম
পুরুলিয়ার ছৌয়ের একটা আলাদা তো মানে দম নিয়ে থাকবে, ওজন থাকবে, ওইটাই আলাদা থাকবে পুরুলিয়া ছৌয়ের।
হুম।
কিন্তু
যেমন আজ আজ দেখো একটি, আজ যে আজ যে যে সমস্ত গানগুলো যেমন চলে এসেছে, আজ যেমন চলছে, মানে যেমন রাইটার তেমনি শিল্পীরা, মানে সব একদম।
হুম হুম
যদি আজ উড়িষ্যা যদি বলে যে আজ পুরুলিয়া আমাদের জন্যে, ওরা কিন্তু খারাপ না, ওরা কিন্তু খারাপ বলবেন না, ওটা কিন্তু সঠিক কথা।
একদম
কারণ কি কম ধরো আজ মানে যা কিছু ওদের সম্বলপুর উড়িয়া যা কিছু বাইরে আছে সেগুলো একদম ডিটো কবি আছে, এবার ওইটাকেই লিখে ওইটাকে সুরটাকে দাঁড় করাই,
কোনো ভাষা চেঞ্জ নাই, কোনো সোচ চেঞ্জ নাই, ওইটা টেপে দিয়েছে ডিটো।
মানে একদম মানে কি বলবো, মানে নিজেদের ইয়েটাকে হারাই দিচ্ছে, একদম
প্রতি নিজের যে একটা প্রতিভা আছে না, ওই প্রতিভাটাকে হারিয়ে দিয়েছে, নিজের তো একটা প্রতিভা আছে।
শেষ করে দিবে। হ্যাঁ, কিন্তু বলবে যে তাহলে বিরাট ব্যাপার, ও আজ বিরাট নাম কামাইলো, ও বিরাট ব্যাপার করে দিল। আরে বাবা, করিয়ে দিল, নাম কামাইলো, কিন্তু আমার জিনিসটাকে ক্ষতি করে দিয়ে চলে গেল তো।
একদম একদম
আমার যেটা প্রকৃত জিনিসটা সেটা তো ক্ষতি করে দিয়ে চলে গেল। হ্যাঁ, কিন্তু না, আমি ওটা আমি ওটা মানিয়ে নিতে পারবো না, মানে আমি ওটা আমি কোনো মতেই মানি নাই।
না, ওটা আমি যে এখনো আপনি ধরে রেখেছেন শিল্পীর যা শিল্পীত্বটাকে, ওটাই কিন্তু।
হ্যাঁ, আমি ওটা মানি নাই।
তো যাই হোক, তোমার দর্শকের ডিমান্ড তো চলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো। হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি ঠিক আছে, নতুন নতুন গান পাবেন।
তো একদম
আমার নিজের চ্যানেল কিন্তু আমি এখনো পর্যন্ত গান আনি নাই, মানে এটা যা চ্যানেলে চললো অন্য চ্যানেলে চললো, আমার নিজের চ্যানেল আছে, আমার শিশুপাল শিশুপাল সহিস, ঠিক আছে, S I S U P L, Shishupal Sahis, S H I S, Shishupal Sahis, আমার নিজস্ব, ওটা হচ্ছে আর্টিস্ট চ্যানেল।
চ্যানেল আছে আপনার, একটু নামটা বলে দিন চ্যানেলটা।
আর এস এস পি পুরুলিয়া, এই দুটো চ্যানেলকে আপনারা লক্ষ্য রাখবেন, মানে পরপর এরপরে ওইগুলোতে গান আসবে, বিভিন্ন রকম গান আসবে ভালো ভালো, ঠিক আছে।
তো চলো ভিডিওটা আর বড় নাই করছি, তো ভিডিওটা ছাড়ার আগে একটা গান আপনারা শুনবো, একটা দর্শক অনুরোধ, আর এটা আমার অনুরোধ, এই দুলালি কি দিয়ে তুই মন ভুলালি।
তো চলুন, হ্যাঁ হ্যাঁ, আরও গান শুনবে। ও আচ্ছা, চলুন। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে কেমন যে ঝুমুর, ঝুমুরটাকে যে ওই ধরনেরই করা করতে হবে, এই ধরনেরই করতে হবে, এরকম তো কোনো মানে না। ওটা তো একটা আমি আমার নিজের মতন আমি তো কিছু একটা রূপ দিতে পারি, পারি কি নাই সেটা কিন্তু আবার আমি দেখি কিছু কিছু ঝুমুর কবিদের ওটার মধ্যে ওদের কেমন ইহ এটা আরো কেমন করে দিল, মানে এই শিশুপালটা মানে এরকম বলে, আমি দেখেছি।
একদম একদম একদম
কিন্তু অ্যাকচুয়ালি কথা, আমি তো আমার আমি তো শিল্পী, তাহলে আমি শিল্পী, আমার শিল্পীত্ব আমি সেখানে আমি রূপ দিতেই পারি, দিতে পারি কিনা।
একদম একদম একদম
তো এই যে দুলালি গানটা, দুলালি গানটা তো অ্যাকচুয়ালি ছিল অন্যরকম ছিল ঝুমুর একটা, হ্যাঁ, তাহলে সেই ও শোনা তো ইয়া ঝুমুর ছিল, ঠিক আছে, তাহলে সেইটাকে ধরুন আমি অন্যরকম গাইছি, তাহলে এটা কি আমার ভুল না কবির ভুল?
এটা ঝুমুর শোনো তো ঝুমুর ছিল একদম।
কারো ভুল না, আমি তো রূপ দিতেই পারি। তো সেইটা ব্যাপারটা, ঠিক আছে। চলুন গানটা শুনি। এটা তবে যেদিন লে দেখেছি তোকে আর ঘুম নাই আমারই চোখে, ওগো যেদিন লে দেখেছি তোকে আর ঘুম নাই আমার চোখে,
ওহো,
আমি লারিব আমি লারিব তোর বিনে রইতে দুলালি, কি দিয়ে মন ভুলালি। আমি লারিব তোর বিনে রইতে দুলালি, কি দিয়ে মন ভুলালি। মানে এই গানটা কিন্তু অ্যাকচুয়ালি ছৌয়ের ছিল।
এটা খেমটালি ঝুমুর বললো,
এলো দুলালি কি দিয়ে মন ভুলালি, এই টাইপের জিনিসটা ছিল।
খেমটালি ঝুমুর ছিল এটা। তাক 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 তা তাক তা খেমটালি ঝুমুর ছিল এটা, সেটাকে।
তবে যেদিন দেখেছি তোকে, এরকম টাইপের, আরে ঘুম নাই আমারই চোখে, এই আমি লারিব এই আমি লারিব তোর বিনে রইতে লো দুলালি, কি দিয়ে মন ভুলালি। আমি লারিব তোর বিনে রইতে লো দুলালি, কি দিয়ে মন ভুলালি। তো যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে কি যে আমি জানি ট্রেডিশনালও জানি, রিমিক্সও জানি, সব রকম করতে পারি, কিন্তু ঘটনা হচ্ছে কি যে শিল্পীর একটু ওই স্বাধীনতা যদি না থাকে তাহলে তো শিল্পীরা মরিয়ে যাবে, তাই তো। তো চলুন আর বেশি বাড়বাড়তি করছি না নাকি?
তো আর বেশি বড় ভিডিওটা বড় করছি না।
হুম হুম হুম
যারা চ্যানেল নতুন দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শিশুপাল দা দুটো চ্যানেল এস এস পি পুরুলিয়া, শিশুপাল শিশুপাল সহিস, দুটো চ্যানেল
হ্যাঁ, শিশুপাল সহিস, স্পেলিংটা একটু ভালো করবেন, S I S U P L, Shishupal, ঠিক আছে?
না তো উল্টো চলে আসবে।
হ্যাঁ, না তো অন্য কিছু চলে আসবে, ঠিক আছে?
তো চ্যানেলটা লক্ষ্য রাখবেন, পরের যে হিট গান অবশ্যই চ্যানেল দুটো আসবে।
হ্যাঁ, নমস্কার নমস্কার, চলুন।
তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।